আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে থেকে যারাই এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। গোটা বিশ্বে আমার মুসলিম ভাই ও বোনেরা বসবাস করেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সবসময় সর্বদা ভালো রাখে। কেননা বর্তমান সময় যে আহেলে যুগের মধ্যে আমরা এসে পৌঁছাইছি, জানি না কার কখন মৃত্যু হয়ে যায়, জানি না কে কখন কোথায় কার হাতে মৃত্যু হয়ে যায়। তো আপনাদের কাছে একটা উদ্দেশ্য, আপনারা সবসময় ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের ভাই বোনদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। যদিও বর্তমান যে সময়, এই সময়ে কিছু হায়নাদার আমাদের মুসলিম ভাই বোনদেরকে অত্যাচার করতেছে। আমি মনে করি গোটা পৃথিবীতে আমরা 200 কোটি মুসলমান বসবাস করি, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে এই 200 কোটি মুসলমানকে। মাত্র 80 লক্ষ 90 লক্ষ যে উশৃঙ্খল ধর্ম আছে বনি ইসরাইল, তাদের মোকাবেলা করতে পারতেছে না গোটা আরব বিশ্ব এবং কি গোটা পৃথিবীর মানুষ। একদিকে মুসলমানেরা কিছু কিছু দেশে আনন্দ উল্লাস করতেছে, কিছু কিছু দেশে সামনে ঈদ কিভাবে কাটাবে সেই উল্লাস করতেছে, কিন্তু অথচ আমাদের মানুষ, আমাদেরই অনেক মানুষ হয়তো সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ থাকেন কিংবা ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকেন। আপনার বর্তমান সময় যে সময়টা দেখতেছেন আপনারা কি চলতেছে, তো আপনাদের কাছে উদ্দেশ্য থাকবে আপনারা সবসময় ইসরায়েলি পণ্য আমেরিকান পণ্য, ইন্ডিয়ান পণ্য এগুলো বয়কট করবেন। আমি আমার জায়গা থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন ইসরায়েলি পণ্য ব্যবহার করি না। প্রয়োজন হলে না খেয়ে থাকবো, তবু আমি ইসরায়েলি পণ্য ব্যবহার করি না। কিন্তু বহু দেশ আছে, যেমন আপনার তুরস্ক, তুরস্কের সাথে ইসরায়েলের লেনদেন সম্পর্ক সম্পূর্ণভাবে স্থগিত। তারা ইসরায়েল থেকে তুরস্কে কোনো মালামাল যায় না, তুরস্ক থেকে ইসরায়েলে আসে না, তারা সম্পর্ক ছিন্ন করছে। এরকম যদি প্রত্যেকটা মুসলিম বিশ্ব এরকম করত, আমি মনে করি এতটা বেপরোয়া কখনোই হতো না। যদি 57টা মুসলিম দেশ, গোটা বিশ্বের মধ্যে 57টা মুসলিম দেশ, সবগুলো মুসলিম দেশ যদি একসাথে হয়ে এক কাঁধে কাঁধ রেখে চলাফেরা করত, আমি মনে করি আমাদের মতো ভাগ্যবান কেউ ছিল না। কিন্তু বর্তমান সময়ে যা দেখি খুব কষ্ট লাগে। শুধু নিন্দা ছাড়া কিছুই জানায় না। ফিলিস্তিনের যে মুয়াজ্জিন বা ইমাম সাহেব, তিনি আজান দিতেছে কান্নার সুরে। এটা মুসলমানের কলিজায় লাগে না এই কথাগুলো, বা এই কান্নাটা মুসলমানের কলিজায় লাগে না। ব্যক্তিগতভাবে আমি নিজে আজকে কয়েকদিন যাবত আমি আসলে ঠিকমতো ঘুমাইতেও পারি না। আমি সবসময় চিন্তা করি আল্লাহ কেন আমাকে নিয়ে যায় না, আর আল্লাহ যদি আমাকে নিয়ে না যায় তাহলে আমাকে এমন একটা ব্যবস্থা করে দিক আমি যেন ফিলিস্তিনে গিয়ে শত্রুদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে পারি। কিন্তু আমি খুব ছোটখাটো একজন মানুষ, আমার দ্বারা হয়তো এগুলো সম্ভব নাও হতে পারে। বিশ্বের মধ্যে অনেক ধনী দেশ আছে, মুসলমান অনেক ধনী দেশ আছে, যারা চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু তারা করে না। তারা শুধু খেপসা খায় আর নিন্দা জানায়। এটাই কি একটা মুসলমান মুসলমানের জন্য এটাই কি প্রাপ্য? আপনি একটা জিনিস খেয়াল করেন, ইয়েমেন যে দেশটা, গৃহযুদ্ধ লেগে ওই দেশের মধ্যে তারা নিজেরাই ঠিকমতো খাইতে পারে না, কিন্তু অথচ ইয়েমেন কিন্তু বসে নাই। ইয়েমেন বসে নাই। ইয়েমেন ফিলিস্তিনদের পক্ষ হয়ে তাদের নিজের জীবনের আশা না কইরা তারা যুদ্ধ করে যাচ্ছে। ইরান শিয়া মুসলমান, যদিও ইরান মুসলিম কান্ট্রি, কিন্তু আমরা সবসময় বলি তারা নাকি শিয়া মুসলমান। আজকে শিয়া মুসলমান যারা, তারাই যুদ্ধে নামতেছে বা তাদের প্রক্সি গ্রুপ দিয়ে তারা পরিচালনা করতেছে। যারা সুন্নি মুসলমান, সেই সুন্নি মুসলমানগুলো আজকে কোথায়? যদিও অনেক দেশের নাম বলা যায় না।
প্রিয় ভাইয়ের, আপনাদের মূল্যবান মতামত আমি আশা করব ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আমি ব্যক্তিগতভাবে ইসরায়েলি পণ্য ব্যবহার করি না, আমেরিকান পণ্য ব্যবহার করি না, ইন্ডিয়ান পণ্য ব্যবহার করি না। আপনি এক্সাম্পল, আমার ইন্ডিয়ার জনগণের সাথে বা ভারতের জনগণের সাথে আমার কোনো শত্রুতা নাই। আমার শত্রুতা হচ্ছে ভারতের যে সরকার তার বিরুদ্ধে। কেননা আপনি একটা জিনিস খেয়াল করেন, ফিলিস্তিনের গাজায় হাজার হাজার মানুষ মারা যাইতেছে, কিন্তু অথচ ইন্ডিয়া সবসময় ইসরায়েলের পক্ষ নিয়ে সে বলতেছে।